বালুরঘাটের চকভৃগু প্রিন্স ক্লাবের 64তম বর্ষে কালীপুজোর প্রস্তুতি পর্ব চলছে জোর কদমে। এবছর এই ক্লাবে বালুরঘাটের ঐতিহ্যবাহী চকভৃগু প্রিন্স ক্লাবের এবছরের 64তম বর্ষে কালীপুজোর প্রস্তুতি পর্ব চলছে জোর কদমে। এখানকার কালীপুজোতে এবছর উড়িষ্যার মন্দিরের আদলে পুজো মণ্ডপ ফুটে উঠবে। পুজো মণ্ডপ তৈরি করছে মণ্ডপ শিল্পী লিটন ভৌমিক। পুজো মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখে চকভৃগুর স্বনামধন্য মৃৎশিল্পী উত্তম পালের আট বাংলার সাজের প্রতিমা ফুটে উঠবে। আলোকসজ্জায় মৃদুল পাল এবং শব্দ পরিবেশনে শেখর মহন্ত। প্রতি বছরই বালুরঘাট শহরের প্রিন্স ক্লাবের কালী পুজোতে কিছু না কিছু নতুনত্বের ছোঁয়া লক্ষ্য করা যায়। সেই কারণে এখানকার পুজোতে দর্শনার্থীদের ভিড় উপচে পড়ে। আগামী 19শে অক্টোবর রবিবার সন্ধে 6টায় ভারত সেবাশ্রম সংঘ বালুরঘাট শাখার অধ্যক্ষ শ্রীমৎ স্বামী বিষ্ণু রূপানন্দজি মহারাজ জেলার বিভিন্ন ব্যক্তিদের উপস্থিতিতে পুজোর শুভ উদ্বোধন করবেন। ওই দিনের বর্ণময় উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে উত্তম ঢাকি এবং তার সম্প্রদায়ের ঢাক পরিবেশন। প্রিন্স ক্লাবের এবারের কালীপুজোর বিষয়ে এমনটাই জানালেন পুজো কমিটির সম্পাদক লেনিন সরকার।
নমস্কার, চকভৃগু প্রিন্স ক্লাবের পক্ষ থেকে আমি এবছরের পুজো সেক্রেটারি লেনিন সরকার। প্রত্যেক বছর আমরা জেলাবাসীকে কালী পুজোর সময় নতুন কিছু একটা সাড়া জাগানো কিছু দেখানোর চেষ্টা করি। এই বছরও আমাদের সেই চেষ্টার খামতি হয়নি। আমরা এবার শুরু করেছি আমাদের উড়িষ্যার এক মন্দিরের আদলে তৈরি করা মন্দির, সঙ্গে সাবেকিয়ানা ঠাকুর আছে। প্যান্ডেল তৈরি করছে আমাদের লিটনদা, আর প্রতিমা উত্তম পাল। সাউন্ডে এবার আছে শেখর গঙ্গাসাগরের, আর আমাদের লাইটে আছে মৃদুলদা। তো এবার আমাদের উদ্বোধন হবে 19 তারিখে। 19 তারিখ সন্ধ্যা 6টার সময় উদ্বোধন হবে। উদ্বোধন করবেন আমাদের স্বামীজি মহারাজ। আপনাদের সবার উপস্থিতি কামনা করে প্রিন্স ক্লাব এই আশা রাখি।
Dinajpur Digital.
নমস্কার।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।